আজ Old Goppo চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব একজন খ্যাতনামা ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রীর বর্ণময় জীবনী। তিনি Meenakshi Goswami, যিনি মূলত বাংলা চলচ্চিত্রেই অভিনয় করতেন। গ্রাম বাংলার সিনেমাপ্রেমী মানুষের কাছে দরজাল অভিনয়ের জন্যই বিখ্যাত ছিলেন তিনি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। উনিশশো তেত্রিশ সালের একুশে মে উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেছিলেন Meenakshi Goswami. তিনি উনিশশো পঞ্চাশ সালে জগওয়ারান ইন্টারমিডিয়েট স্কুলে এবং পরে উনিশশো চুয়ান্ন সালে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তার ছাত্রজীবনের দিনগুলিতে তিনি ছিলেন একজন ভালো ক্রীড়াবিদ, ভলিবল খেলোয়াড় এবং সাঁতারু ছিলেন। তিনি এই উদ্দেশ্যে রাশিয়া সফর করেছিলেন এবং এলাহাবাদ বিশ্ববিদ্যালয় ভলিবল দলের সদস্য ছিলেন। পরে তিনি উনিশশো আশি সালে পিপলস লিটল থিয়েটারে যোগ দিয়েছিলেন। তিনি সাধন গুহ এবং অতীনলাল গাঙ্গুলির কাছ থেকে নাচ শিখেছিলেন। তিনি প্রধানত সহায়ক অভিনেত্রী হিসাবেই ভূমিকা রাখতেন। Meenakshi Goswami অভিনীত চলচ্চিত্রগুলি হল ওগোবধূ সুন্দরী, ছোট বউ, চৌধুরী পরিবার, মায়া মমতা, শ্বেতপাথরের থালা প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি বিশেষ করে এইসব চলচ্চিত্রে তার জনপ্রিয় সংলাপের জন্যই পরিচিত ছিলেন। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি দু হাজার সালে একাধিক ওয়াটার ব্যালেও পরিচালনা করেছিলেন এবং তিনি কলকাতার কাছে নামক একটি টেলিভিশন ধারাবাহিক পরিচালনা করেছিলেন। মীনাক্ষী গোস্বামীর ছোট বউ সিনেমায় দরজাল শাশুড়ির অভিনয় সিনেমাপ্রেমী মানুষের ভোলার নয়। আটই মার্চ দু হাজার বারো সালে কলকাতায় মারা যান এই বর্ষিয়ান অভিনেত্রী। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ওনাকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।